একটি বর্বর জাতি, একটি নিষ্ঠুর জাতি, সেই ইহুদি জাতির চরিত্র নিয়ে আজকের খুতবা আলোচনা করা হবে ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য আয়াতে, অগণিত আয়াতে তাদের মন্দ চরিত্রের কথা তুলে ধরেছেন। আজ তারাই পৃথিবীর বড় বড় অপকর্মের হোতা এবং পৃথিবীর ফাসাদ ও নৈরাজ্য সৃষ্টিকারী একটি জাতি। এই নৈরাজ্যকারী সৃষ্টি জাতি ইহুদি সম্প্রদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে সবসময় বেয়াদবি করতেন, সবসময় তারা আল্লাহর শানে বেয়াদবি করে। ইসলামের পাঁচটি স্তম্ভ, এর ভেতরে একটি হলো যাকাত। এই যাকাতের আয়াত যখন নাজিল হয় তখন এই বেহায়া জাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে শানে বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন দরিদ্র আর তারা হলো ধনী, এই জন্য আল্লাহ তাদের কাছে সাহায্য চাইতেছে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আল্লাহু গনি ওয়া নাহনুল ফুকারা, আল্লাহ হলো ধনী এবং আমরা সবাই দরিদ্র, আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী। আমাদের রিজিক আল্লাহর পক্ষ থেকে আসে, আমাদের হায়াত আল্লাহ দান করেন, আমাদের মৃত্যু আল্লাহর পক্ষ থেকে আসে। সেই ইহুদি সম্প্রদায় আল্লাহকে বলেন যে আল্লাহ হলো দরিদ্র, এই জন্য আল্লাহ তাদের কাছে ভিক্ষা চাইতেছে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই চরম বেয়াদবি কোন উত্তর না দিয়ে বরং তিনি তাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ তাদের কথা শুনেছেন যারা বলে আল্লাহ গরিব এবং তারা ধনী, তারা যা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা লিখে রাখেন। এবং ইহুদি জাতি অন্যায়ভাবে অসংখ্য নবী এবং রাসূলকে হত্যা করেছে। আমরা সবাই জানি, ইতিহাস পড়লে দেখা যায় যে ইহুদি সম্প্রদায়ের ভেতরে সবচাইতে বেশি নবী এসেছে, বনি ইসরাইল গোত্রের সবচাইতে বেশি নবী এসেছে। তারা অন্যায়ভাবে অসংখ্য নবী এবং রাসূলকে হত্যা করেছে। সবচাইতে বেয়াদবমূলক ভাষায় এই ইহুদি জাতি বলে, তারা বলেন ইয়াদুল্লাহি মাগলুলাতুন, আল্লাহর হাত নাকি বাঁধা, নাউজুবিল্লাহ। ইহুদি জাতি সেই প্রাচীন কাল থেকেই বখিল এবং কৃপণ জাতি, তারা বখিল এবং কৃপণ একটি জাতি। তারা সব সময় কিভাবে নিজেদের উন্নতি হবে, কিভাবে নিজেরা সবার সামনে আত্মমর্যাদায় থাকবে এটা ফিকির করে। অন্য কাউকে যে কিছু দান করা, সদকা করা, খায়রাত করা, এটা তারা কখনো চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম ফাফারীকান কাযযাবতুম ওয়া ফারীকান তাকতুলুন। অতঃপর এটা কেমন আচরণ যে ইহুদি সম্প্রদায়ের ভিতরে আল্লাহ সবচাইতে বেশি নবী এবং রাসূল পাঠিয়েছেন। যখন কোন রাসূল তাদেরকে সত্যের দাওয়াত দিত, আল্লাহর প্রতি ঈমান আনার জন্য দাওয়াত দিত, তখন তারা এ বিষয় নিয়ে তাদের মিথ্যা অজুহাত পেশ করত। তারা বলতো যে আল্লাহর কাউকে নবী বলে পাঠাইতে পারে নাই, তোমার মতো একজন দরিদ্র গরিব মানুষকে আল্লাহ নবী পাঠাইছে। এরকম অসংখ্য নবী এবং রসুলকে তারা হ্যাঁ প্রতিপন্ন করত। ইহুদিরা আজ বাইতুল মুকাদ্দাস দখল করে রেখেছে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় যখন বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছিলেন, এই নির্মাণ করার পরে এই ইহুদি সম্প্রদায় হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে তো মানে নাই, বরং বলতো তিনি একজন রাজা, জাদুকর, তিনি মিথ্যা নবীর দাবিদার, নাউজুবিল্লাহ। এই ইহুদি সম্প্রদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইহুদিরা স্বভাব জমিনে যুদ্ধ বিগ্রহ সবসময় লড়াই করা। ওয়ানাসা।